আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। আজকে আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব, যদি আপনার পাসপোর্ট হারাই যায় ওই অবস্থাতে আপনি কিভাবে দেশে যাবেন, দেশে যাওয়ার জন্য আপনার করণীয় কী আছে। তো দেশে যাওয়ার জন্য আপনাকে কিন্তু ট্রাভেল পাস নিতে হবে। ট্রাভেল পাস নেওয়ার জন্য কত টাকা খরচ হয়, কিভাবে নেবেন এবং কি কখন নেবেন, যদি আপনার পাসপোর্ট হারাই যায় তাহলে কি নিতে পারবেন কি না, এই বিষয়গুলোতে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাই অনুগ্রহ করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে বলি, ট্রাভেল পাসটা কারা নিবে, কাদের জন্য ট্রাভেল পাসটা। অনেকে এরকম আছে দীর্ঘদিন Saudi Arabia আসার পরে অবৈধ অবস্থায় ছিলেন, এই অবস্থাতে আপনার পাসপোর্টের মেয়াদও শেষ হয়ে গেছে, অথবা পাসপোর্টটা হারাই গেছে, অথবা আপনার কফিলে প্রথম কফিলে পাসপোর্ট যে রাখছিল আপনি আর কফিল থেকে পাসপোর্ট নেন নাই, এখন আপনি এম্বাসিতে স্পেশাল এক্সিটের জন্য আবেদন করছেন, করার পরে আপনি চিন্তা করতেছেন যে আমার তো পাসপোর্ট নাই, আমি কিভাবে যাব, এক্সিট যদি লাগে আমার। তো এখন আপনার জন্য এইটা কার্যকরী হবে। প্রথমে আপনি এক্সিটের জন্য যখন আবেদন করবেন তখন আপনি অপেক্ষা করবেন, যখন দেখবেন যে আপনার মোবাইলে মেসেজ এসে গেছে ফাইনাল এক্সিটে, তখন আপনি রিয়াদ এম্বাসি অথবা জেদ্দা কনসুলেটের মাধ্যমে এই ট্রাভেল পারমিটটা নিতে পারবেন। তো বন্ধুরা, একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যখন স্পেশাল এক্সিটের আবেদন করবেন, আবেদন করেই কিন্তু আপনি এই পারমিটটা নিয়ে নেবেন না। এর জন্য আপনি অপেক্ষা করবেন আগে এক্সিটটা যেন আপনার লাগে। এক্সিট লাগার পরে গিয়ে আপনি একদিনের মধ্যে এই পারমিটটা হাতে পাবেন। আর যারা যারা ফাইনাল এক্সিটে যাবে, এমন হইতে পারে যে কফিল আপনাকে ফাইনাল এক্সিট দিয়ে দিছে কিন্তু পাসপোর্টটা দিচ্ছে না। এখন আপনি কিভাবে দেশে যাবেন ভাবতেছেন যে আমার ষাট দিন পার হয়ে যাইতেছে, কফিল পাসপোর্টও দেয় না, অথবা পাসপোর্ট হারাই গেছে, এখন আমি কিভাবে যাব। আপনিও সেম পদ্ধতিতে একটা ট্রাভেল পারমিট নিয়ে সহজেই দেশে যেতে পারবেন। আপনি যদি ভাবেন যে আমার তো পাসপোর্ট আছে, পাসপোর্টের মেয়াদ আছে, কফিল দিচ্ছে না, এখন কি আমি ট্রাভেল পারমিট পাবো কি না? হ্যাঁ, আপনি অবশ্যই পাবেন। ট্রাভেল পারমিট যে কেউ পায়। আপনি শুধু এম্বাসিতে গিয়ে বললেই হবে যে আমার পাসপোর্ট হারাই গেছে অথবা পাসপোর্ট কফিল দিচ্ছে না, এখন আমি ট্রাভেল পারমিট নিয়ে দেশে যেতে চাই। আপনাকে দিনে দিনেই ট্রাভেল পারমিটটা দিয়ে দিবে। তো কথা হচ্ছে ট্রাভেল পারমিট নিতে খরচ কত, এই প্রশ্নটা অনেক বেশি করে অনেকেই। ট্রাভেল পারমিট নেওয়ার জন্য শুধু একশো পাঁচ রিয়াল খরচ হয়, কিন্তু আমাদের ভুলের কারণে আরও বাড়তি আমরা কিছু খরচ করে ফেলি। মালুমাত করা, অনেকে আবার জানা জানতে চায় যে ভাই ট্রাভেল পারমিট নাকি মালুমাত করতে হয়। তো মালুমাত কেন করতে হয় আর কেন করতে হবে না, এই জিনিসটা একটু মনোযোগ দিয়ে শোনেন। ট্রাভেল পারমিটটা বাংলাদেশ এম্বাসি অর্থাৎ বাংলাদেশ সরকার আমাদেরকে স্পেশাল একটা সার্ভিস দিতেছে যে আমরা আমরা পাসপোর্ট ছাড়াও দেশে যাইতে পারবো। দেশে যাওয়ার জন্য পারমিটটা যখন আমরা নিব, একটা জিনিস শুধু আমরা খেয়াল রাখবো যে আমরা বাংলাদেশ বিমান এবং কি ডাইরেক্ট ফ্লাইট, কোনো ট্রানজিট ফ্লাইট না, এই ধরনের টিকিট কেটে আমরা সোজা দেশে চলে যাব, আমাদের কোনো সমস্যা হবে না। যদি আমরা এখানে চালাকি করতে যাই যে সরকারের নিয়ম না মেনে অন্য বিমানে আমরা যেতে চাই, সৌদি এয়ারলাইন্স হোক যে কোনো বিমানে যদি আমরা বাংলাদেশে যেতে চাই, তখনই আমাদের এটা মালুমাত করতে হবে। আর যদি আপনি কোনো মালুমাত কোনো ঝামেলা ছাড়া যেতে চান, তাহলে আপনি শুধু বাংলাদেশ বিমানের ডাইরেক্ট ফ্লাইটের টিকিট কেটে সৌদি আরব থেকে বাংলাদেশে চলে যাবেন পাসপোর্ট ছাড়া। যদি আপনি আগে টিকিট কেটে রাখেন অন্য বিমানের, অন্য বিমানে যাওয়ার ইচ্ছা পোষণ করেন, তখনই এটা মালুমাত করতে হবে। আর মালুমাত করতে কিন্তু পারমিট নিতে আপনার খরচ হবে একশো পাঁচ রিয়াল, কিন্তু মালুমাত করতে আপনি যদি যতটুকু আমরা তথ্য পাইছি আপনার ছয়শো থেকে সাতশো রিয়ালও লাগতে পারে। তো আপনি এই ভুল কখনোই করবেন না। পারমিট নিয়ে অবশ্যই বাংলাদেশ বিমানের টিকিট কেটে যাবেন। আর পারমিট কখন নেবেন জিনিসটাও কিন্তু আপনারা ক্লিয়ার হয়েছেন। স্পেশাল এক্সিটের জন্য যখন আবেদন করবেন, যখন মেসেজ আসবে যে আপনার মোবাইলে এখন আমার এক্সিট লেগে গেছে, এখন আমি দেশে যাইতে পারি টিকিট কেটে, ওই সময় আপনি টিকিট কাটবেন, পারমিট নেবেন, দেশে যাবেন। আগে যদি পারমিট নিয়ে রাখেন একটা সমস্যা হবে। সমস্যাটা হচ্ছে এই পারমিটের নির্দিষ্ট একটা মেয়াদ আছে, পাঁচ থেকে সাত দিন। এই সময়ের ভিতরে কিন্তু আপনি দেশে যাওয়া লাগে। যদি এক সপ্তাহ পার হয়ে যায় এই পারমিটের মেয়াদ শেষ, আপনি পুনরায় আরও একটা পারমিট নতুন করে নিয়ে আপনার যাওয়া লাগবে, অর্থাৎ একশো আরও পাঁচ রিয়াল আপনার বেশি খরচ হবে। তো বন্ধুরা, অনেকে প্রশ্ন করে যারা ছুটিতে যাবেন তারা কি এই ট্রাভেল পাস নিয়ে যেতে পারবেন কি না। আপনার যদি ছুটি লেগে থাকে, আপনি দেশে যেতে চান, হয়তোবা আপনার পাসপোর্ট হারাই গেছে অথবা কফিল দিচ্ছে না, কফিল দিবে না এরকম হয় না ছুটির ক্ষেত্রে, পাসপোর্ট হয়তো হারাই যায়। আপনি চাইলে কিন্তু ছুটিটা ক্যান্সেল করে পাসপোর্ট বানায়াও দেশে যেতে পারেন, আর অথবা আপনি ট্রাভেল পারমিট নিয়েও কিন্তু যেতে পারেন। কিন্তু আপনার এখানে খেয়াল রাখতে হবে, বাংলাদেশ ইমিগ্রেশনে কিন্তু আপনি যখন আসবেন অবশ্যই ম্যাক্সিমাম এক্সপায়ার ডেট থাকতে হবে পাসপোর্টে, অর্থাৎ কমপক্ষে আট থেকে দশ মাস বেশি যখন মেয়াদ থাকে তখনই বাংলাদেশ ইমিগ্রেশন ক্লিয়ারেন্স দেয়। তো আপনি এক্ষেত্রে ছুটি যদি তিন মাস হয়, আপনি দেশে গিয়ে পাসপোর্ট বানিয়ে আবার নতুন পাসপোর্ট নিয়ে আসা, এটা কিন্তু অনেক ঝামেলার ব্যাপার। এ কারণে যদি ছুটিতে যারা যাবেন তারা পারমিটের অপেক্ষা না করে ছুটিটা ক্যান্সেল করে আগে দ্রুত পাসপোর্ট বানানোর চেষ্টা করবেন। পাসপোর্টটা হাতে পাইলে এরপরে আপনি দেশে যাবেন। আবার অনেকে বলে যে আমি যদি দুই বছরের জন্য হাতে লেখা পাসপোর্ট নিয়ে দেশে যাই তাহলে আমি কি আসতে পারবো কিনা। হাতে লেখা পাসপোর্ট দিয়ে আপনি ছুটিতে যেতে পারবেন, কিন্তু আপনি আসতে পারবেন না। যদি এটার মেয়াদ দুই বছরও থাকে তাও বাংলাদেশ ইমিগ্রেশন আপনাকে আসতে দিবে না। আপনি দেশে গিয়ে নতুন পাসপোর্ট আবার করতে হবে, এরপরে আপনি আসতে পারবেন। যদি আপনার ছুটি বেশি হয় পাঁচ মাস ছয় মাস, তাহলে আপনি এভাবে হয়তো পারমিট অথবা হাতে লেখা পাসপোর্ট নিয়েও দেশে যেতে পারেন, কারণ পাঁচ মাস ছ মাসের ভিতরে বাংলাদেশে আপনি পাসপোর্ট পেয়ে যাবেন। ছুটি যদি কম হয়, আড়াই মাস, তিন মাস, চার মাস, তাহলে আপনি এই ভুলগুলো করবেন না। না হলে কিন্তু বাংলাদেশ ইমিগ্রেশন আপনাকে আসতে দিবে না। সৌদি এয়ারপোর্টে কিন্তু আপনাকে ঢুকতে দিবে, কিন্তু বাংলাদেশ থেকে আপনাকে আসতে দিবে না। এটা হচ্ছে সমস্যা। তো বন্ধুরা, পারমিট কখন নেবেন এবং কি আপনার খরচ কত হবে এবং কি আপনি কিভাবে নেবেন বিস্তারিত কিন্তু জেনে গেছেন। আশা করি এই বিষয়ে আর কোনো ডাউট নাই। তবুও যদি আপনাদের কোনো সমস্যা, প্রশ্ন থাকে, কোনো বিষয় জানার, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর বন্ধুরা, যারা পাসপোর্ট মালুমাত করতে চান অথবা Saudi Arabia আসার পরে আপনার একামা হয় নাই, এখন একামা নাম্বারটা উঠাতে চান, এই ধরনের ছোটোখাটো কাজ যদি করাইতে চান আমার মাধ্যমে, আমাকে বিশ্বাস হয়, অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাদের কাজগুলো কম খরচে অল্প সময় করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।